হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এএনএম জিএনএম সিলেবাসের যে দুই হাজার চব্বিশে যে তোমরা অনেকেই আছো যে নতুন আছো, যে তোমরা বুঝতে পারছো না যে কি কি সাবজেক্টের পরীক্ষা হবে, কোন কোন সাবজেক্ট কত নম্বর থাকবে। তোমাদের প্রথমে আমি এখানে দেখাবো যে পরীক্ষার প্যাটার্ন কি, সাবজেক্ট কি, এইসব বিষয় নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রথমেই একেবারে যে আমরা পরীক্ষার যে প্যাটার্নটা এবারে দু হাজার চব্বিশে কী কী কীভাবে পরীক্ষাটা হবে, কি প্যাটার্ন থাকবে, কোন বই থেকে কত নম্বর প্রশ্ন আসবে, কোন ক্যাটাগরি থেকে কত নম্বর আসবে, দেখে নাও এখানে যে পরীক্ষার প্যাটার্ন। প্রথম যে আমরা সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমরা রেখেছি সেটা হচ্ছে যে বিষয় হচ্ছে জীবনবিজ্ঞান। দেখে নাও যে ক্যাটাগরি, ক্যাটাগরিতে তোমাদের তিরিশ নম্বরের, ক্যাটাগরি ওয়ানে তোমাদের থাকবে তিরিশ নম্বর, আর ক্যাটাগরি টুয়ে থাকবে তোমাদের দশটা প্রশ্ন, যেখানে ওই প্রশ্নগুলোর মান থাকবে দুই, আর মোট টোটাল প্রশ্ন থাকবে তোমাদের জীবনবিজ্ঞানে চল্লিশটা, আর মোট নম্বর থাকবে পঞ্চাশ। তো তোমরা বুঝতেই পারছো যে পুরো যে একশো পনেরো নম্বরের যে পরীক্ষা হবে দু হাজার চব্বিশের একশো পনেরো নম্বরের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় পঞ্চাশ নম্বর জায়গা কিন্তু দখল করে আছে জীবনবিজ্ঞান যে সাবজেক্টটা। তারপরে দেখো দুই নম্বরের বিষয়ে দেখো ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞান দেখো ক্যাটাগরি ওয়ানের প্রশ্ন থাকবে তোমার পনেরোটা, আর ক্যাটাগরি টু এর থাকবে পাঁচটা। তো অনেকে হয়তো বুঝতে পারবা না যে ক্যাটাগরি ওয়ান আবার ক্যাটাগরি টু এটা আবার জিনিসটা কি। তো দেখো এখানে ক্যাটাগরি ওয়ান যেটা, ক্যাটাগরি ওয়ান হচ্ছে যে শুধুমাত্র তোমাদের এমসিকিউ থাকবে, এমসিকিউয়ে একটাই উত্তর করতে হবে, কিন্তু ক্যাটাগরি দুইয়ে হয়তো দুটো উত্তর হতে পারে বা তিনটা উত্তর হতে পারে। এইখানে ক্যাটাগরি টু এরকমভাবে করতে হবে তোমাদের। ক্যাটাগরি টু এ প্রত্যেকটাতে দুই নম্বর করে থাকবে, আর ভৌতবিজ্ঞান থাকবে তোমাদের কুড়ি নম্বরের, টোটাল থাকবে ভৌতবিজ্ঞান কিন্তু পঁচিশ নম্বর। এবার চলে আসো যে ইংলিশ থেকে, তোমাদের ইংরেজিতে কিন্তু পনেরো নম্বর থাকছে, ক্যাটাগরি টু এর কোনো প্রশ্ন থাকছে না ইংরেজিতে, শুধুমাত্র পনেরো টোটাল নম্বর একশো পনেরোর মধ্যে শুধুমাত্র পনেরো থাকবে ইংরেজি থেকে। এবার চার নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে দেখো অঙ্ক। অঙ্কতে তোমাদের দশ নম্বর কিন্তু থাকবে। তারপরে জেনারেল নলেজ, এইখানে দেখো জেনারেল নলেজ যে জায়গাটা কিন্তু বিশাল বড় একটা জায়গা জেনারেল নলেজ।
এখানে তোমাদের কিন্তু জীবন বিজ্ঞান, তোমাদের কিন্তু এখানে ইতিহাস আসবে, ভূগোল আসবে, আরও অন্যান্য যে সাবজেক্টগুলো সেইগুলো কিন্তু এখানে আসবে। আর অনেকটা সাবজেক্ট মিলিয়ে এখানে কিন্তু দশ নম্বর তোমাদের থাকবে। তারপরে দেখো লজিক্যাল রিজনিং, এখানে এখান থেকে তোমাদের কিন্তু ক্যাটাগরি ওয়ানেরই প্রশ্ন হবে, টু এর প্রশ্ন হবে না। আর এখান থেকে তোমরা কিন্তু পাঁচ নম্বর তোমরা লজিক্যাল রিজনিং এগুলো কিন্তু প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু লজিক্যাল রিজনিংগুলো করতে পারবা। আর এখানে দেখো টোটাল মার্ক হচ্ছে একশো পনেরো। আর তোমাদের দেখে নাও এখানে মোট যে প্রশ্ন সংখ্যা সেটা কিন্তু একশোটি থাকবে, আর মোট নম্বর থাকবে কিন্তু একশো পনেরো। সময় তোমাদের এখানে দেখো এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নের ধরন থাকবে কেমন দেখো এমসিকিউ টাইপ। আর ক্যাটাগরির যে মোট ক্যাটাগরি থাকবে দুটো। প্রতিটি প্রশ্নের মান ক্যাটাগরি ওয়ান, ক্যাটাগরি এক নম্বর, ক্যাটাগরি টু থাকবে দুই নম্বর। নেগেটিভ মার্কিং থাকবে কিন্তু এখানে দেখো যে একটার জন্য পঁচিশ, যে শুধুমাত্র ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে নেগেটিভ মার্ক নেগেটিভ মার্ক থাকবে। এখানে দেখো আমরা যে যে বিষয়গুলো তোমাদের এখানে দেখানো হলো যে জীবন বিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইংলিশ, অঙ্ক, এইগুলো তো আমরা বুঝতে পারলাম যেগুলো থেকে পরীক্ষা হবে, এগুলো সাবজেক্টের পরীক্ষা হবে। কিন্তু এই সাবজেক্টগুলোর কোন কোন অধ্যায়গুলো পরীক্ষা হবে সেগুলোকেও কিন্তু তোমাদের জানতে হবে যে কি কি অধ্যায়ের পরীক্ষা হবে। এখানে দেখো যদি আমরা জীবন বিজ্ঞান দেখি, জীবন বিজ্ঞানের কি কি অধ্যায় তোমাদের পড়তে হবে, একেবারে ভালো করে পড়তে হবে। দেখো প্রথমে যেটা দেখো যে জীবন ও তার বৈচিত্র্য, এই অধ্যায়টাকে একেবারে তোমাদের ভালো মতো করে করতে হবে। তারপরে দেখো যে জৈবনিক প্রক্রিয়া, এই জৈবনিক প্রক্রিয়া অধ্যায়টাকে তোমাদের ভালো করে পড়তে হবে। আর দেখো জীবন সংগঠনের স্তর, এই অধ্যায়টাকে তোমাদের ভালো করে একেবারে পড়তে হবে। জীবন বিজ্ঞানটাকে তোমাদের কিন্তু বেশি বেশি জোর দিয়ে পড়তে হবে, কারণ সবচাইতে বড় জায়গা একটা দখল করে আছে তোমাদের এই জীবন বিজ্ঞান সাবজেক্টটা। তারপরে দেখো জীববিদ্যা ও মানব কল্যাণ, তারপরে পরিবেশ ও তার সম্পদ, জীবজগৎ নিয়ন্ত্রণ ও সমন্বয়, জীবনের প্রবাহমানতা, বংশগতি এবং জিনগত রোগ, খুবই খুবই ইম্পর্টেন্ট অধ্যায়গুলো। তারপরে দেখো জীবনবিজ্ঞানে আরও দুটো অধ্যায় আছে, দেখো অভিব্যক্তি ও অভিযোজন, তারপরে পরিবেশ ও তার সংরক্ষণ। এবার দেখো ভৌতবিজ্ঞানে তোমরা কি কি পড়বা অধ্যায়, দেখো পরিমাপ, তারপরে বল ও গতি, তারপরে পদার্থর গঠন ও ধর্ম, পরমাণুর গঠন ও পদার্থের ভৌত রাসায়নিক ধর্ম, তারপরে দেখো শক্তির কার্য ক্ষমতা, তাপ, শব্দ, পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, তারপরে পরমাণু, নিউক্লিয়াস, পদার্থের ভৌত রাসায়নিক ধর্ম, এইগুলো কিন্তু তোমাদের ভৌত বিজ্ঞান থেকে পড়তে হবে। আর দেখো ইংলিশ থেকে তোমরা দেখতে পাচ্ছ আর্টিকেল থাকবে, প্রিপোজিশন থাকবে, ফ্রেজাল ভার্ব থাকবে, ভয়েস চেঞ্জ, ন্যারেশন, এইসব সমস্ত কিছু কিন্তু তোমাদের ইংরেজিটাও তোমাদেরকে ভালো করে পড়তে হবে যেহেতু। এবার দেখো অঙ্ক থেকে দেখো কি কি জায়গাগুলো তোমরা একেবারে বারবার অঙ্ক প্র্যাকটিস করবা, কারণ অঙ্কর সিলেবাস অনেক বড় একটা সিলেবাস। তবুও আমরা তোমাদের জন্য যেগুলো একেবারে পড়তেই হবে, করতেই হবে, সেগুলো হচ্ছে দেখো যে বাস্তব সংখ্যার তত্ত্ব বা বাস্তব সংখ্যার যে ধারণাগুলো, লাভ ক্ষতি, তারপরে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, অংশীদার কারবার যেগুলো, এইগুলো কিন্তু তোমাদের দেখতে হবে তোমাদের সিলেবাসের মধ্যেই। এবার দেখো <clears throat> যে জেনারেল যে নলেজটা তোমাদের যে বললাম যে এখানে দশ নম্বর যে থাকবে, সেইগুলোর মধ্যে কি কি পড়তে হয়, কি কি বই পড়বে। দেখো ইতিহাস থাকবে, ভূগোল থাকবে, সাহিত্য সংস্কৃতি থাকবে, সংবিধান থাকবে, অর্থনীতি থাকবে, পুরস্কার কী কী পুরস্কারগুলো কবে কে কোথায় প্রথম পুরস্কার, এইসব জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। পরিবেশ বিদ্যা, তারপরে কিছুটা কম্পিউটারও তোমাদের এখান থেকে দেখতে হবে। তারপরে দেখো লজিক্যাল রিজনিং, এই লজিক্যাল রিজনিং যারা নতুন অনেকেই বুঝতে পারবে না, কিন্তু তোমরা যদি বইগুলো বারবার প্র্যাকটিস করো বা করতে থাকো, এগুলো কিন্তু যত করবে তত শিখবে। দেখো যে শ্রেণী থাকবে, রক্তের সম্পর্ক, সাদৃশ্য, শ্রেণী বিভাজন, লুপ্ত সংখ্যা নির্ণয়, মেট্রিক কোডিং, এইসব কিন্তু তোমাদের লজিক্যাল রিজনিং থাকবে। তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। দেখতে হবে এখানে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি এই ভিডিওটা উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে চেপে তোমরা নোটিফিকেশান অল করে দাও, যে যে কোনো ভিডিও তোমাদের ছাড়ার আগে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো, টাটা।